আমি লেগে দারোগায়ের মনটে ছুটে ফেলা কি জানো, ওটাই লাগে মন্টের মা রাগিয়েছে লাড়িয়া বাল্লার জিনে মাথা খারাপ করিবে কাটে কি নাই কি যে বকা দেয় রে।
হ্যাঁ
তোমার মনকে যদি আমি নাই ভাগ করিলে কার সাথে ভাগ করবা কও তোমানে? দেখো
বার ঘর ঝাঁটিবু গোটে ঝাঁটা নেই জানো তো। তোকে কই কই কি তোর পিছনে তো পাঁদে মানে কইতে কইতে আমার মাথা খারাপ হয়ে গেল।
তুমি
গোটে এটা করদে সেটা করদে।
তোমার যা তারি কি করবা?
হুম
আর গাড়া খুলে কি যে কি গো কি গো কি লা জোক তাই দেবি বুঝছে কার জোক?
আর যোগ দেখছু তো, আর কাঠ যোগ
আমি ভাবলি রক্ত চুষা জোক।
দূর এ ফুল তুলতে যাবো যোগ ইঠি যোগ চারদিকে আবু
তোমাকে জোক কত খাইছে গো?
দুবার কি রক্ত বার কি দিছে।
আর ও জিনে কই মা তুমি বাচ্চা মাইছি আমাকে লিখে যাও।
আর ইটি গোটে বুঝতে সে
আ
তুই গোটে ঝাঁটা বানিবা পি ঝাঁটা নেই আইসি ঝাঁটা পিঁচ কাড়িকি ঝাঁটা বানিয়ে
দুটা ঝাঁটা বনিব
গটে তো বানিতে পারবা ওখান ভালা পিঁচ নেই না ঝাঁটা হয়নি।
তো অত ঝাঁটা লেগে যাবো কাই? এটি তো রোয়ার পরিকল্পনা নাই আমানকের।
জামা যা ঘর বার ঘর ঝাঁটিবুনি দূর ব্যাগ চুলো
রাগি যায় টে রাগি যায় টে রাগি যায় টে।
ব্যাগ চুলো ভর দিবা ব্যাগ বাবা চুলো ভর দিবা দুটো বাল্লা পাকা।
হ্যাঁ তুমি চুলিরে বল দাও না, তুমি কেন কষ্ট করো কইব তো?
তুই তুই জানুনি তো বলি কি ও কথাটা কো। ও হো হো হো
হ্যাঁ পিঁপড়ে আমি কামড়ে যাই ঠিক।
দূর উই উমড়ি উই কামড়ি দেয়
হ্যাঁ উই বি কামড়ায়, উই পোকা বি কামড়ায় তোমার।
দেখি উই কামড়ি দেয় দেখো
তোমার পেঁপুর উই পোকা কি মনে করছে গো তো?
গোটা উই লাগিয়েছে যা লাড়িয়া বাল্লার ভিতরে ইয়ে করবা করবা বলি কি ও একা সেকা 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 কোনোটা হয়নি জানো তো। গটে ঝাঁটা বানিয়েছিলি আর দুটা ঝাঁটা দরকার। বার ঘর চতুর্দিকে ইয়ে হয়ে গেছে। ওহ পুরা উই কামড়াড়ে দেখ।
আর কি সব উই পোকাগুলা বি পেঁপুড়।
তার মুরগি গুড়াকে আনিয়ে ছাড় দিনে তো উই পোকা খাবে।
না না মুরগির সব ভিআইপি লোক, তার মানে কিয়া জল খায়, সব তাজা তাজা খাবার খায়। উই পোকা খাওয়ার লোক মানে খাবার ঠিক আছে।
ডাউলিটা লিয়ে তো
আচ্ছা তাহলে লেইসি
কাতাটা লেই নে কাটি দিনে সে নিয়ে ওগা কাটি ওগা ছাড়িতে পারিনি না,
কাটিয়ে দিব। আচ্ছা কিদ্রা কাটবো?
ওদরা করে কাটি দিবা দাও
না না সেটা দাউলিরে হবে না দাঁড়ে হবে।
দূর কাতারে হবে
হ্যাঁ দাউলিরে।
কাতারে।
হ্যাঁ ও আচ্ছা হ্যাঁ কাতার তো দাউলি।
হ্যাঁ
ও মা সে ঠিক আছে। আর কি কইবা?
ও বড় বড় গুড়া নিলে।
আমি তো আমি আমাকে কুত্তা কইতে পারো, আমি তো বিশ্বাসঘাতকতা করিনি তোমার সাথে কোনোদিন। ও কুত্তার প্রভু।
হুম
আপাতত দৃশ্য সব ওই ভিডিওটা রইলা, বুঝছো?
হ্যাঁ
তোমাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবো।
বাস
আ আমার মা।
আর গোটা কামড়ি কি ঝাড়।